আবদুল্লাহ লিখেছেন, আমার বয়স উনচল্লিশ, বিবাহিত দশ বছর, স্ত্রীর সঙ্গে পাঁচ বছর ধরে কোনো শারীরিক সম্পর্ক নেই। তালাকের বিষয়ে আলোচনা হলেও স্ত্রী চুপ থাকে। সামাজিক কারণে একতরফা তালাক দিচ্ছি না। শারীরিক চাহিদা পূরণে হস্তমৈথুন করতে হয়, শরীয়ত অনুযায়ী করণীয় কি? আল্লাহ তাআলা মাফ করুন, হস্তমৈথুনকে হারাম করা হয়েছে শরিয়াতে পরিষ্কারভাবে। অতএব আপনার স্ত্রীর সাথে এত বছর ধরে শারীরিক সম্পর্ক না থাকাটা এটা অন্যায় কাজ। এটা স্ত্রীর পক্ষ থেকে যদি বাধার কারণে এটা হয়, সেক্ষেত্রে তিনি গুনাহগার হচ্ছেন। আপনি আপনার হক আদায় করবার এখতিয়ার শরীয়ত আপনাকে দিয়েছে, সো আপনি হক আদায় করতে পারেন। আর যদি নিজের চরিত্র হেফাজত কোনোভাবে করতে না পারেন, প্রয়োজন আপনাকে দ্বিতীয় বিবাহ করার উদ্যোগ আপনাকে নিতে হবে, স্ত্রী যদি আপনাকে অধিকার থেকে বঞ্চিত রাখেন। তারপর আপনার জন্য এই হস্তমৈথুনে গুনাহে লিপ্ত হওয়া জায়েজ নয়, যেহেতু আপনার বিকল্প আপনার সামনে আছে। তানভীর জিহা জাহিদ হৃদয় আপনি লিখেছেন, আমাদের দেশের সরকারি অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা অফিসের অধীনস্থ কর্মচারীদের দিয়ে ব্যক্তিগত কাজ করিয়ে নেন, যা চাকরির চুক্তির অংশ নয়। কর্মচারীরা চাকরি হারানোর ভয়ে কিছু বলতে পারেন না। করোনা হাদিসে আলোকে এই আচরণ শরীয়ী হুকুম জানাবেন। এটা সন্দেহাতীতভাবে আপনার অন্যায় এবং গুনাহের কাজ এবং এটা জুলুম। এই জুলুমের কারণে তারা আল্লাহর কাছে গুনাহগার হবেন এবং জবাবদিহি করতে হবে কিয়ামতের ময়দানে, যেহেতু অন্যায়ভাবে তাদেরকে তারা কাজে লাগাচ্ছেন, এই জন্য তাদের উচিত আল্লাহকে ভয় করা।